কর্ণাটকের এক শিল্পী নির্মিত কন্নড় ধাঁচের এক রামমূর্তি বসবে এবার অযোধ্যার রাম মন্দিরে। মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা। আগামী সোমবার অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর মূর্তিটি স্থাপনের দিন সাধু সন্ত ও ভক্তদের সমাগমে রাম মন্দিরে তৈরি হবে এক অনন্য মুহূর্ত। জানা গেছে, মূর্তিতে থাকবে সোনা, রূপো ও রত্ন। দক্ষিণ ভারতীয় ধাঁচে নির্মিত হয়েছে এই মূর্তি। শিল্পীর নাম জয়শ্রী ফরেশ। তিনি বেঙ্গালুরুর বাসিন্দা। বহু মন্দিরে বিগ্রহ দান করেছেন তিনি। এবার সেই জয়শ্রী রাম মন্দিরে দান করেছেন মহার্ঘ এই রাম বিগ্রহটি। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের অন্যতম ট্রাস্টি ডক্টর অনিল মিশ্র জানিয়েছেন, দক্ষিণ ভারতীয় তাঞ্জোর ধাঁচের রাম মূর্তিটি চার কুইন্টাল ওজনের, দৈর্ঘ্যে সাত ফুট দশ ইঞ্চি। তার কথায়, বেঙ্গালুরুর বাসিন্দা দানশীল জয়শ্রী ফরেশ একজন চিত্রশিল্পী ও ভাস্কর। তিনি দেশের বিভিন্ন মন্দিরে তার তৈরি শিল্পকর্ম দান করেছেন। তিনি আরও জানান, বিগ্রহ স্থাপনের জন্য সমস্ত প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং উনত্রিশে ডিসেম্বরের শুভক্ষণে মন্দিরের প্রাঙ্গণে প্রতিমাটি স্থাপন করা হবে। সন্ত তুলসী দাস মন্দিরের কাছে অঙ্গদ টিলার দিকে অবস্থিত থাকবে বিগ্রহটি। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে পাঁচই অগাস্ট রাম মন্দির নির্মাণের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি সেই মন্দিরের শুভ উদ্বোধন করেন তিনি। বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দিরের মূল নকশা উনিশশো অষ্টআশি সালে আহমেদাবাদের আশিস সোমপুরা তৈরি করেন। ঐতিহ্যবাহী নাগারার আদলে উত্তর ভারতের মন্দির শৈলী তৈরি করা হয় অযোধ্যার রাম মন্দির। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।